নমস্কার আজকে যে সাংবাদিক বৈঠক করা হচ্ছে দুটো জিনিস নিয়ে করা হচ্ছে দুটোই এন ডি পি এস রিলেটেড ফার্স্ট যেটা হচ্ছে সাহেবগঞ্জ থানার অন্তর্গত একজন সচিন রয় ওনার বাড়ি আছে রাখালমারি স্পেসিফিক ইনফরমেশন ছিল পুলিশের কাছে যে ওনার বাড়িতে গাঁজা আছে এসডিপিও দিনহাটা একটা টিম নিয়ে থানা থেকে পুলিশ এবং অফিসার নিয়ে ওখানে রেড করেছেন ওখানে গিয়ে উনি পেয়েছেন যে ওনার যে বেড ছিল বেডের আন্ডার দ্য বেড एकटा होल করা ছিল তার থেকে একটা রাস্তা ছিল টু সিক্রেট আন্ডারগ্রাউন্ড চেম্বার ওখানে উনি 21 প্যাকেট 21 প্যাকেটস সাসপেক্টেড গাঁজা রিকভার করেছিলেন আর আচ্ছা রে টু লাখ 80000 রুপিস ক্যাশ ও রিকভার হয়েছিল অ্যাক्यूज्ड सचिन रॉय অ্যারেস্ট হইছে ওনার বয়স 42 ইয়ার্স অফ এজ আর ওনাকে কোর্টে प्रोड्यूस করা হয়েছিল উনি 3 ডেজ পুলিশ কেস্টডি আ পর পেজ আচ্ছা সেকেন্ড জিনিস যেটা আছে সেটা পুন্ডিবাড়ি পি এস ক্রাইম ব্রাঞ্চের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল উনি আজকে দুজন বিশ্বজিৎ দাস উনত্রিশ টোয়েন্টি নাইন ইয়ার্স অফ এজ অ্যান্ড ছোট রয় টোয়েন্টি ওয়ান ইয়ার্স অফ এজ বেসড অন স্পেসিফিক ইনফরমেশন ক্রাইম ব্রাঞ্চ একটা অপারেশন করেছিল আর অবজার্ভিং অল দ্য ফরম্যালিটিস এনার যখন পার্সোনাল সার্চ করা হয়েছিল

কিন্তু তাও উনি বেডের আন্ডারে একটা হোল করে নিয়েছিলেন ওখান থেকে একটা রুমের অ্যাক্সেস ছিল